আমার হাতে বানানো কেকের মধ্যে এই কেকটাই ছিল সবচেয়ে বেশি স্পঞ্জি আর সবচেয়ে বেশি সুপার সফট। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. এটা ছিল একটা লেমন কেক। এই লেমন কেকটা স্পঞ্জি আর সুপার সফট করার জন্য আমি আজকে এই ভিডিওতে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, সেগুলো ফলো করলে আপনারাও এমন সুন্দর একটি পারফেক্ট সুপার সফট আর স্পঞ্জি কেক বানাতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। এই সুপার সফট কেকটি বানানোর জন্য একটা মিক্সিং বোলে আমি একটা প্রথমেই স্ট্রেনার নিলাম, আর এর মধ্যে হাফ কাপ ময়দা নিলাম আর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ ময়দা নিলাম। এভাবে ময়দার মাপটা নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে। আর তারপর এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম, হাফ চা চামচ বেকিং পাউডার নিলাম, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা নিলাম আর সামান্য পরিমাণে লবণ নিলাম। এখন এই সবগুলো শুকনো উপকরণ একসাথে খুব সুন্দরভাবে চেলে নিব। কেক একদম পারফেক্ট করতে হলে কিন্তু এই শুকনো উপকরণগুলো অবশ্যই চালতে হবে। তো চালার পর যেইগুলো রয়ে গেছে সেগুলো কিন্তু ফেলে দিব। ফেলে দেওয়ার পর আমি এই শুকনো উপকরণগুলো আরও একবার চেলে নিব। কেক সুন্দর সফট করার সবচেয়ে প্রথম শর্ত হচ্ছে এই শুকনো উপকরণগুলো চেলে নেওয়া। অনেকেই আলসেমি করে এই উপকরণগুলো চেলে নেয় না, এমনিতেই বানিয়ে ফেলে, তখন কেক সুন্দর হয় না আর বলে ইউটিউব দেখে এটা বানাইছি ভালো হয় নাই, ইউটিউব দেখে ওটা বানাইছি ভালো হয় নাই। ইউটিউবের প্রত্যেকটা টিপস যদি আপনারা ফলো করেন অবশ্যই ভালো হবে। তো দ্বিতীয়বার ময়দাগুলো চালার পরেও কিন্তু আরও কিছু গুঁড়া গুঁড়া বের হলো, তো সেটাও কিন্তু ফেলে দিলাম। এখন আমি তৃতীয়বার নিলাম এই উপকরণগুলো চেলে নেওয়ার জন্য। কেক বানাতে হলে ধৈর্য খুবই প্রয়োজন, ধৈর্য সহকারে কাজগুলো করে নেবেন, অধৈর্য হলে কিন্তু চলবে না। তো আমি তৃতীয়বারও কিন্তু এই ময়দাগুলো শুকনো উপকরণগুলো চেলে নিলাম। এবার কিন্তু অবশিষ্ট কিছুই রয় নাই, একদম পুরোপুরি চালা হয়ে গেছে। তো এখন এই যে চেলে নেওয়া হয়ে গেল, কেকের প্রথম ধাপের কাজ আপাতত শেষ। এখন আমি দ্বিতীয় ধাপে একটা বড় মিক্সিং বোল নিলাম। এর মধ্যে আমি তিনটা রুম টেম্পারেচারের ডিম নিয়েছি। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, কোনো ক্রমেই ফ্রিজ থেকে নামিয়ে এই কাজটা করা যাবে না। কমপক্ষে আপনি এক থেকে দেড় ঘন্টা আগে ডিম ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। আর এখন এর থেকে আমি কুসুমগুলো তুলে রাখলাম আলাদা করে, আর তারপর ডিমের সাদা অংশটাকে বিটার মেশিন দিয়ে বিট করে নেব। আর বিটার মেশিন দিয়ে যখন বিট করা হবে তখন কিন্তু বিটার মেশিনের সুইচটা সবসময় মিডিয়ামে থাকবে, কখনোই বিটার মেশিন ফুল স্পিডে দিয়ে কাজ করা যাবে না। ফুল স্পিডে দিয়ে কাজ করলে আপনার যেই ডিমের মেরাংটাও ভালো হবে না, আর আপনার বিটার মেশিনটাও নষ্ট হয়ে যেতে পারে। তো ডিমের সাদা অংশটা যখন এইরকম ফোমি হয়ে যাবে তখন এর মধ্যে পৌনে এক কাপ চিনি দিতে হবে। আর পৌনে এক কাপ চিনি কিন্তু একবারে দেওয়া যাবে না, কম করে হলেও তিন থেকে চারবারে চিনিগুলো এখানে দিয়ে অল্প অল্প করে বিট করে নিতে হবে। প্রত্যেকবার চিনি দিয়ে এক মিনিট বিট করতে হবে।
আর টানা এক মিনিট কিন্তু বিট করা যাবে না, প্রত্যেকবার পনেরো সেকেন্ড করে করে বিট করতে হবে। পনেরো সেকেন্ড বিট করার পরে পনেরো সেকেন্ড রেস্ট, তারপর আবার পনেরো সেকেন্ড বিট করতে হবে। এভাবে করেই সম্পূর্ণ অংশটা বিট করে নিতে হবে। আর টানা বিট করলেও আপনার বিটার মেশিনটা নষ্ট হয়ে যাবে আর কাঁটাটাও গরম হয়ে যাবে। কাঁটা গরম হয়ে গেলে আপনার এই মিশ্রণটা সুন্দর হবে না। তো আমি কিন্তু এই যে পৌনে এক কাপ চিনি তিন থেকে চারবারে দিয়ে বিট করে নিলাম। তো এই প্রত্যেকটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের ডিমের মেরাংটাও এত সুন্দর হবে। এখন কিন্তু বাটিটা উপর করলেও ডিমের এই মেরাংটা পড়বে না। আমার সেই অংশটা দেখাতে মনে ছিল না, এজন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এই পর্যায়ে একটা লেবুর উপরের যে অংশটা আছে সেটা গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিতে হবে। সাদা অংশটা যাতে না যায়, তখন কিন্তু আবার তিতা লাগতে পারে। শুধু উপরের একদম পাতলা অংশটা একটু নিতে হবে। এটা হচ্ছে কেকের খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। যেহেতু আমি এটা লেমন কেক বানাবো, তো এই জন্য লেবুর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর সুন্দর একটা ঘ্রাণ আসবে। তারপরে আমি লেমন ফ্লেভার দিয়ে দিলাম এক চা চামচ করে। এখানে আপনারা কিন্তু লেমন ইমালশনও দিতে পারেন, তো আমার কাছে লেমন ইমালশন ছিল না। এই পর্যায়ে একটা ডিমের কুসুম দিলাম আর এখন শুধুমাত্র পনেরো থেকে বিশ সেকেন্ড বিট করে নিব। তারপর অন্য আরও একটা ডিমের কুসুম দিয়ে দিব, তারপর আবারও পনেরো থেকে বিশ সেকেন্ড বিট করে নিব। আর তারপর তৃতীয় ডিমের কুসুমটা দিয়ে দেব, তখনও ঠিক এইভাবেই পনেরো থেকে বিশ সেকেন্ড বিট করে নেব। এই তিনটা ডিমের কুসুম কিন্তু একসাথেও দিয়ে দিতে পারেন। তবে ওই যে বললাম না বিভিন্ন টিপস, এই যে এই একটা একটা করে আলাদা আলাদা ডিমের কুসুম দেওয়া, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস আপনার কেককে স্পঞ্জি আর সুপার সফট করার জন্য। তো তিনটা ডিমের কুসুম এভাবে দিয়ে বিট করে শেষ করার পরে এখানে আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, মানে তিন থেকে চার টেবিল চামচ তেল এখানে আমি দিয়ে দিলাম। আর তারপর আবারও ওই মাত্র পনেরো সেকেন্ড বিট করে নেব। আর বিট করার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমি বিটারের কাঁটাগুলো আমি খুলে নিলাম। এখন হচ্ছে আমি এখানে নর্মাল তাপমাত্রার এক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম। আর তারপর ওই যে প্রথমে শুকনো উপকরণগুলো রেডি করে রাখলাম, সেখান থেকে দুই টেবিল চামচ শুকনো উপকরণ দিয়ে দিলাম। আর তারপর হ্যান্ড হুইক্স দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে আলতো করে এগুলো মেখে নিতে হবে। স্প্যাচুলা দিয়ে করলে অনেক সময় লাগে, এই জন্য আমি হ্যান্ড হুইক্স দিয়ে করছি। হ্যান্ড হুইক্স দিয়ে করলে সময় একটু কম লাগে, এই কাজটা খুব ধীরে করতে হবে। তারপর আবারও আমি এক টেবিল চামচ নর্মাল টেম্পারেচারে দুধ দিয়ে দিলাম আর তারপর দুই টেবিল চামচ শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। ঠিক একইভাবে আবারও আমি হ্যান্ড হুইক্স এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। এই কাজটা কিন্তু খুব ধীরে ধীরে করতে হবে, খুব জোরে জোরে করা যাবে না। জোরে জোরে করলে কিন্তু ডিমের যেই একটা ফোমি ভাব ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেটা নষ্ট হয়ে গেলে আপনার কেকও এরকম স্পঞ্জি হবে না। তো সেজন্য খুব ধীরে ধীরে এই কাজটা করতে হবে। এখন আমি আবারও এক টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, আর তারপর বাকি যেই শুকনো উপকরণগুলো ছিল সেগুলো সবটা দিয়ে দিলাম। আর তারপর এভাবে হ্যান্ড উইক্স দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এখানে মোট আমি তিন টেবিল চামচ নর্মাল টেম্পারেচারের দুধ দিলাম। এটা জাল করাও হতে পারে, জাল না করাও হতে পারে, তবে ঠান্ডা দেওয়া যাবে না, নর্মাল টেম্পারেচারের হতে হবে। আর তারপর যে মিশ্রণটা আমি শুরুতেই রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে আমি তিন ভাগ করে এখন এখানে দিলাম। একসাথে কিন্তু সবগুলো মিশ্রণ ঢেলে দেওয়া যাবে না। আর তারপর এখানে আমি সাত ইঞ্চি একটা মোল্ড নিলাম, সরি সাত ইঞ্চি না আট ইঞ্চি মোল্ড নিলাম। আর তারপর নিচে একটা কাগজ দিয়ে তেল ব্রাশ করে নিলাম। মোল্ডের চারিপাশে কিন্তু আমি কোনো প্রকারের তেল ব্রাশ করিনি। আর তারপর মিশ্রণটা একটু উপর থেকে ঢেলে দিলাম। উপর থেকে ঢাললে হবে কি, কোনো ফাঁপা জায়গা থাকবে না। আর তারপর একটা সাসলিক কাঠি দিয়ে এভাবে একটু এলোমেলো দাগ কেটে দিলে ভিতরে যে বাবলসগুলো ছিল সেগুলো বেরিয়ে আসবে। আর হচ্ছে কেকের মোল্ডের চারিপাশে তেল না দেওয়ার কারণ হচ্ছে সেখানে তেল দিলে আপনার কেকটা অনেক সময় চুপসে যেতে পারে। কেকটা আমি চুলাতেই করব, তো সেই জন্য চুলাতেই আমি আগেই একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম, ভিতরে একটা স্ট্যান্ড দিয়েছি আর মিডিয়াম হিটে হাঁড়িটাকে ছয় সাত মিনিট গরম করে নিয়েছিলাম। আর এখন চুলার আগুনটা লোয়ের থেকে একটু বাড়িয়ে দিয়েছি, মোলটা হাঁড়ির ভিতরে বসিয়ে দিলাম আর তারপর ঢাকনাটা দিয়ে দিলাম। এই ঢাকনাটা কাচের ঢাকনা হলে একটা ফুটা থাকতো, তো সেই ফুটাটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। তো এভাবেই থাকবে কম করে হলেও তিরিশ থেকে চল্লিশ মিনিট। আমি পঁয়ত্রিশ মিনিটের মধ্যে আমি ঢাকনাটা তুলে নিলাম আর একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। এই যে কাঠিতে কিন্তু একটু লেগে নেই, তার মানে কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। কেকটাকে চুলা থেকে নামিয়ে ভারী একটা তাওয়েল দিয়ে ঢেকে রাখবো কম করে হলেও ত্রিশ মিনিট, কেকের ময়শ্চারাইজার যাতে বজায় থাকে, তাহলে কিন্তু আপনার কেকটা উপর থেকে ড্রাই হয়ে যাবে না, খুবই সফট লাগবে খেতে। আর পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর চারিদিক চাকু দিয়ে এভাবে একটু আলগা করে নিয়ে তারপর কেকটাকে আমি মোল্ড আউট করে নিলাম। আর কেক সবসময় ঠান্ডা করে মোল্ড আউট করবেন, কখনো গরম গরম মোল্ড আউট করতে যাবেন না। তো এই তো আমি নিচে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাও তুলে নিলাম। আর এই যে দেখুন কেকটা কিন্তু খুবই সফট হয়েছে আর স্পঞ্জি হয়েছে, হাত দিয়ে চেপে দিলেও কিন্তু এটা আবার ফুলে যায়। এটাই হচ্ছে স্পঞ্জি কেক, স্পঞ্জের মতো ফুলে ওঠে। আর আমার কেকের মোলটা হাঁড়ির ভিতরে একটু একদিকে কাত হয়েছিল, একদিক মোটা হয়েছে একদিক একটু ভারী হয়েছে। সম্পূর্ণটা একরকম হলে আমি তিনটা লেয়ার করতাম, তো এখন আমাকে বাধ্য হয়ে দুইটা লেয়ার করতে হবে। এটা আমি একটা জন্মদিনের কেক বানাবো। এই ভিডিওতে শুধুমাত্র কেকের রেসিপিটাই থাকবে, পরবর্তী ভিডিওতে আমি কেক ডেকোরেশন দেখাবো। আমার এই সুপার সফট আর স্পঞ্জি কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
পরবর্তীতে আরও সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমার এই সুপার সফট কেকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।